দর্শক, আপনারা যে দেখছেন আলোর ঝিকিমিকি, এটি আসলে কোনো উৎসব কিংবা কোনো আয়োজনের না, এটি হলো জেলেদের নৌকার দৃশ্য। নৌকাতে বিভিন্ন রঙের বিভিন্ন ছোট নৌকা, বড় নৌকায় আলো জ্বলছে বিভিন্ন রঙের সবগুলো বাতি। আর এই বাতিগুলো জ্বলছে সোলার প্যানেল থেকে। অসাধারণ একটি দৃশ্য। আর যেটি এই আলোর দৃশ্যটি দেখা যাচ্ছে এখন আমি যেখানে আছি সেটি হলো লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার মাতাব্বরহাট এলাকায়, মাতাব্বরহাট মাছঘাট এলাকাতে। এখানে সুন্দর একটি বেড়ি বাঁধ রয়েছে, যে বেড়ি বাঁধে এখানে এসে আমি প্রায় আধা ঘন্টার উপরে সময় এখানে বসে আছি। নদী থেকে ভেসে আসা যে বাতাস, এই বাতাস পুরো শরীরকে শীতল করে দিয়েছে। অসাধারণ একটি মুহূর্ত। আপনাদেরকে নদীও দেখাচ্ছি, নদী সেই দূরে দেখা যাচ্ছে আলো। প্রত্যেকটা নৌকাতেই কিন্তু সোলার প্যানেল রয়েছে। আর আলোতে বোঝা যাচ্ছে যে নদীর ওপারে কেউ আছে, যেখানে মানুষের বসতি। আসলে নৌকা এই নদীর ওপারে, আমি যেখানে বসে আছি ওপারে কিছু নেই, ওপারে বলতে সে ভোলা ছাড়া। আর যে আলো দেখা যাচ্ছে সেটি হলো নৌকার, সেখানে কোনো বসতি নেই, মাছ ধরার নৌকার। আর আপনি যে আদের আরও একটু দেখেছি যে ওই যে একসাথে যে অনেকগুলো লাইট জ্বলে সেটি হলো লুধুয়া মাছঘাট। এখান থেকে খুব ছোট দেখা যায়, বোঝাই যাচ্ছে না যে এটি আসলে এখন আমি নদীর পাশে রয়েছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে।